আসসালামু আলাইকুম। এখানে একটা কিউট পেয়ার দেখতে পাচ্ছেন, অনেকে তাদেরকে চিনেন কারণ এর আগেও আমি তাদের ভিডিও দিয়েছি। এই পেয়ারটার নাম হলো লুটিনো রেড হেড অপোলাইন এবং এই মিউটেশনটা কিন্তু অনেক কিউট, যারা পালেন তারা জানেন। সো আমি এটা একবার ডিম বাচ্চা করা এবং যথেষ্ট অ্যাক্টিভ। তো অনেকে তাদের ভিডিও দেখেছেন অতীতে। তো আমি তাদেরকে আসলে বিক্রি করে দিব। এক্ষেত্রে যদি নিতে চান, যেহেতু আমি কুমিল্লা থাকি, কুমিল্লায় আমি সহজেই পৌঁছে দিতে পারবো বা লোকেশন থেকে সংগ্রহ করতে পারবেন। বাট কুমিল্লার বাইরে যদি কেউ নিতে চান, এক্ষেত্রে এক্সট্রা চার্জ দিতে হবে এবং আমি ইনশাল্লাহ পৌঁছে দিব। তো অবশ্যই আমার ডিসক্রিপশনে দেওয়া নাম্বার, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আশা করি আপনাদের পছন্দ হবে।